আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি যদি কিটো ডায়েট শুরু করেন তাহলে কিটো ডায়েট শুরু করার আগে কোন কোন জিনিসগুলো আপনার আগে কেনাকাটা করতে হবে সেই সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিচ্ছি। এইখানে আমি একেবারে সকল জিনিস কেনাকাটার কথা বলছি না, কিন্তু কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আপনি কিনে রাখলে আপনি কিটো ডায়েটটা খুব সহজেই করতে পারবেন, পরে বারবার বাজারে ছোটা লাগবে না এবং আপনার খাবার প্রিপারেশনের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা ভালো হেল্প করবে। প্রথমে বলি, কিটো ডায়েট শুরুর পূর্বে আপনাকে সবজি প্রচুর পরিমাণ কিনে রাখতে হবে। এই ডায়েটে সবজির কোনো বিকল্প নাই, আপনাকে কিন্তু দিনে 5-6 কাপ সবজি খেতে হবে। তাই কিটো ডায়েট শুরু করার পূর্বে অবশ্যই বাজার করবেন এবং বাজার থেকে ভালো ভালো কম শর্করাযুক্ত সবজিগুলো ক্রয় করবেন। তার পরবর্তীতে আছে প্রোটিনের উৎস হিসেবে মাছ খাওয়াটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই মাছ এবং স্পেশালি আপনি যদি সামুদ্রিক মাছগুলো খেতে পারেন, নদীর মাছগুলো যদি খেতে পারেন, একদম সোনায় সোহাগা। এবং বিভিন্ন ধরনের তেলযুক্ত মাছ যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি কিনে রাখতে পারেন, সেটা আপনার ডায়েটের জন্য অনেক ভালো হবে। তার পরবর্তীতে আপনি মাংস খেতে পারেন, গরু, মুরগি, খাসি যে কোনো ধরনের মাংস খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন দেশি গরু অথবা দেশি মুরগির মাংস খেতে, তাহলে এইগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য বেশি ভালো। আরেকটা জিনিস কিনে রাখতে পারেন বেশি করে, সেটা হচ্ছে ডিম। অন্যান্য মাংস টাংসের দাম যে পরিমাণ বেড়ে যাচ্ছে, অবশ্য এখন ডিমের দামও বেড়ে যাচ্ছে, কিন্তু আমি প্রচুর পরিমাণ ডিম খাই এবং দিনে অনেকগুলো করে ডিম খাই। তাই আমি যখন কিটো ডায়েট করি তখন কিন্তু আমার ফ্রিজে অনেক বেশি পরিমাণে ডিম থাকে। আপনারাও ডিম রেখে দেবেন যাতে যে কোনো প্রয়োজনে হুটহাট যে কোনো কিছু রান্না করে আপনার শরীরের প্রোটিনের চাহিদাটা পূরণ করতে পারেন। তার পরবর্তীতে আপনারা বাটার অথবা ঘি কিনবেন। অনেকে ভাবে যে শুধু সরিষার তেল দিয়ে আমি ডায়েট করব তাতে ডায়েট হবে। সরিষার তেল দিয়ে কিন্তু আপনি ডায়েট করতে পারবেন, কিন্তু ডায়েটটা একটু টাফ হয়ে যাবে, কারণ বাটার ঘি খেলে আপনি যত সহজে কিটোসিস করতে পারবেন, সরিষার তেলটা আসলে তত সহজে আপনি কিটোসিস করতে পারবেন না। সরিষার তেলের থেকে কিটোসিস করার ক্ষেত্রে বাটারটা সবচেয়ে বেশি হেল্প করে। এবং কিটো ডায়েটের জন্য আপনি নারিকেল তেল খেতে পারেন। বাটার ঘিয়ের থেকেও কিটোসিস হওয়ার ক্ষেত্রে নারিকেল তেলটা সবচেয়ে বেশি কার্যকরী। আপনি যদি নারিকেল তেল খান তাহলে খুব দ্রুত কিটোসিস করতে পারবেন। আপনি বুলেট কফি খাবেন, বুলেট কফির মধ্যে যদি একটু শুরুর দিকে বেশি করে নারিকেল তেল দিয়ে একটা বুলেট কফি খেতে পারেন, খুবই ভালো হয়, তাহলে আপনার শরীরটাকে খুব দ্রুত কিটোসিসে নিয়ে যেতে পারবে। এবং নারিকেল তেল সম্পর্কে বলা হয় যে এটা সরাসরি কিটোন বডিতে রূপান্তর হয়, অর্থাৎ আপনার শরীরে কিন্তু কিটোসিস হওয়ার প্রক্রিয়াটা খুব দ্রুত শুরু হয়ে যায়। তার পরবর্তীতে নর্মাল রান্না তো করতেই হবে, তার জন্য আপনাকে সরিষার তেলটা কেনাও কিন্তু জরুরি। নর্মাল রান্নার ক্ষেত্রে অলিভ অয়েলও খেতে পারেন, এমনকি গরুর যে তেল আছে না, প্রাণীজ তেল যেগুলো, সেগুলোও কিন্তু আপনি কিটো ডায়েটে খেতে পারেন। আরেকটা জিনিস যেটা ভীষণ ইম্পর্টেন্ট, অনেকে কিটো ডায়েটের সাথে সরাসরি সম্পর্কিত পাবে, সেটা হচ্ছে কি Apple cider vinegar. Apple cider vinegar খুবই হেলদি একটা খাবার। সকালবেলা যদি আপনি খালি পেটে অ্যাপেল সিডার ভিনেগার খান সেটা কিন্তু খারাপ না। তাই আপনি অ্যাপেল সিডার ভিনেগারটা কিনে নিতে পারেন। এটা কিন্তু আপনার ওজন কমাতে হেল্প করে এবং আপনার ক্ষুধা কমাতেও কিন্তু ভালোই হেল্প করে। এবং সর্বশেষ যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে ব্ল্যাক কফি। ব্ল্যাক কফি খেলে কিন্তু ওজন কমাতে ভালোই হেল্প হবে এবং আপনার মুখের রুচি কমাতেও কিন্তু ব্ল্যাক কফি খারাপ না। তাছাড়া বুলেট কফি বানানোর সময় অবশ্যই ব্ল্যাক কফি লাগবে, অর্থাৎ ব্ল্যাক কফি যেগুলো দুধ চিনি ছাড়া যে কফিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা কিনে রাখতে পারেন। এই হলো আমার বলা বেশ কয়েকটা জিনিস যেগুলো কিটো ডায়েট শুরু করার আগে কিনে রাখতে পারেন, তাহলে আপনি সহজে এই ডায়েটটা করতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।